বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের নতুন সার্কুলার প্রকাশিত হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন নিয়োগ সংক্রান্ত সকল তথ্য থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটি কোথাও কাটাকাটি করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন নিয়োগ সংক্রান্ত সকল তথ্য জানা যাবে। শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন ও নিরাপত্তায় সর্বত্র আমরা বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন। যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। প্রার্থীদের নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। বয়স 18 বছর থেকে 22 বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত প্রার্থীরাই শুধুমাত্র আবেদনের যোগ্য বলে গণ্য হবে। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ। শারীরিক মান, উচ্চতা সর্বনিম্ন সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। ওজন সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 49 কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য 47 কেজি। বুকের মাপ সাধারণ অন্যান্য প্রার্থীদের জন্য 32 থেকে 34 ইঞ্চি সম্প্রসারিত। দৃষ্টিশক্তি 6/6। কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক বাছাই নির্বাচন করা হবে না। অগ্রাধিকার, যারা যারা অগ্রাধিকার পাবে এই সার্কুলারে। অধিক উচ্চতা, যারা অনেকটা লম্বা, তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি, ইউনিয়ন ডিজিটাল সেন্টার, যে কোনো অনলাইনের দোকান থেকেই আনসার ব্যাটালিয়নের ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে পারবে। প্রার্থীদের মেডিকেল লিখিত পরীক্ষা নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। শুধুমাত্র প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকে ব্লাড সুগার এই টেস্টগুলো করানো হবে। লাস্টে ডোপ টেস্ট করানো হবে। যোগ্যতা সনদপত্র জমা প্রদান করতে হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদেরকে নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে, যেমন প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত 6 কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট ইউনিয়ন চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিকত্বের সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্র, এনআইডি এর সত্যায়িত ফটোকপি, লিখিত মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এনআইডি এবং সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম, পেন্সিল সঙ্গে আনতে হবে। প্রাপ্য ভাতা, সুযোগ সুবিধা। সমতল এলাকা কি কি ভাতা থাকবে? উৎসব ভাতা 10,000 টাকা হারে বছরে দুইটি উৎসব ভাতা, রেশন সামগ্রী সরকার প্রদত্ত ভর্তুকি মূল্য, পারিবারিক রেশন পাবে মাসিক। প্রশিক্ষণকালীন দৈনিক ভাতা 150 টাকা এবং বিনামূল্যে চিকিৎসা সুবিধা। অবসরকালীন এখানে সকল তথ্য আছে। প্রশিক্ষণকাল 6 মাস মেয়াদি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করে সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। চাকরির মেয়াদ 6 বছর পূর্ণ হলে প্রচলিত নিয়ম অনুসরণপূর্বক যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে চাকরি স্থায়ী করা হবে। বিশেষ দ্রষ্টব্য সংক্রান্ত সকল তথ্য উল্লেখ করা আছে। বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন নতুন করে খুব তাড়াতাড়ি সার্কুলার প্রকাশ পাবে। পদের সংখ্যা অত্যাধিক পরিমাণে পদ থাকবে এবারের সার্কুলারে। সার্কুলার প্রকাশ পেলে আমাদের চ্যানেল থেকে আপডেট দিয়ে জানিয়ে দেওয়া হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করা যাচ্ছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।